জেলায় কর্মসংস্থানের নয়া উদ্যোগ নিলেন মৎস্য বিভাগের। ডেঙ্গি প্রতিরোধে গাপ্পি মাছ চাষ। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মানচিত্রে পূর্ব মেদিনীপুর জেলা অন্যতম ডেঙ্গি প্রবণ জেলা হিসেবে চিহ্নিত হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা এবার ডেঙ্গি রোধের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসন। আর ডেঙ্গি রোধে বিশেষ উদ্যোগ জেলার কর্মসংস্থানের পথ খুলে দিল। গরম পেরিয়ে বর্ষাকাল দরজায় কড়া নাড়ছে। বর্ষাকাল মানে ডেঙ্গির প্রকোপ বেড়ে ওঠে। আর ডেঙ্গি প্রতিরোধে, ডেঙ্গি দমনে একাধিক উপায় গ্রহণ করলেন জেলা প্রশাসন, যার মধ্যে অন্যতম হল শহর এলাকায় পাশাপাশি গ্রামীণ এলাকায় ড্রেন বা খালের নালিতে গাপ্পি মাছ ছাড়া হয়। কারণ গাপ্পি মাছ মশার লার্ভা খেয়ে ফেলে, মশার বংশ বিস্তার করতে প্রতিরোধ করে। আর সেই গাপ্পি মাছ ই কর্মসংস্থানের পথ দেখাচ্ছেন।
স্যার, এখন কি ধরনের প্রজেক্ট চলছে?
এখন একটা বড় প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে ওই গাপ্পি মাছ চাষের।
হ্যাঁ,
গাপ্পি মাছ মূলত হচ্ছে মশার লার্ভা খায়। আর পূর্ব মেদিনীপুর জেলা তো ডেঙ্গু প্রবণ জেলা, তা আমাদের সঙ্গে যেটা আলোচনা হচ্ছে, স্বাস্থ্য দপ্তর দশ লক্ষ ডেঙ্গু ইয়ে গাপ্পি মাছ নেবে। তা সে আমাদের পঞ্চায়েত দপ্তরের সচিবের মহাসচিবের সঙ্গে আলোচনা হয়েছে যে পঞ্চায়েত দপ্তর যে মাছটা নেবে সেটা সিএডিসি থেকে নেবে। এই দশ লক্ষ মাছ আমরা উৎপাদন করব। আমরা সিএডিসি প্রজেক্টের ভেতরে কিছু উৎপাদন করব দু লক্ষ, আর আট লক্ষ আমরা এই জেলার যে পঁচিশটা ব্লক আছে সমস্ত এসএইচজিদেরকে ইনভলভ করব এবং প্রত্যেক ব্লকে এসএইচজিদেরকে নিয়ে আমরা প্রোডাকশানটা করব, যাতে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সুবিধা হয় খানিকটা। কারণ বিভিন্ন ব্লকে যে লোকাল নিডগুলো থাকবে ওই এসএইচজিরা ওটা সাপ্লাই করতে পারবে, তার ফলে আমাদের অনেকটা সহজ হবে জিনিসটা। আর এসএইচজি গ্রুপগুলো এগুলো প্রত্যেকটা দাম মূল্য সাধারণত এক টাকা থেকে দেড় টাকার মধ্যে হয়। কারণ দশ লক্ষ মাছ উৎপাদন করলে দশ থেকে পনেরো লক্ষ টাকার মতো আয় হবে, যার জন্য উৎপাদন খরচ হয়তো খুব মিনিমাম, হয়তো ওয়ান থার্ড উৎপাদন খরচ যাবে। পনেরো লক্ষ টাকা যদি আয় হয় হয়তো হার্ডলি পাঁচ লক্ষ টাকা উৎপাদন খরচ যাবে, এই যেটা ইনফ্রাস্ট্রাকচার, সিড, ফিড সবের জন্য। এই পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে পনেরো লক্ষ টাকা যে দশ লক্ষ টাকা যে লাভ হবে প্রফিট, সেটা আমাদের এই এসএইচজি গ্রুপগুলোই পাবে, মহিলা এসএইচজি গ্রুপের মহিলারাই পাবে, কারণ তাদেরকে দিয়ে যেহেতু এরকম করা।
মানে মহিলারা।
এবং তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব। এই ভোট পর্ব পেরিয়ে যাওয়ার পর আমরা তাদের প্রশিক্ষণ দেব এবং মাছের চারাও দিয়ে দেবো। তারা কেবল একটা ইনফ্রাস্ট্রাকচার বলতে চৌবাচ্চা বানাবে, চৌবাচ্চা মাটির চৌবাচ্চা, তাতে পলিথিন পেতে দেবে, তার মধ্যে জল ভরে দিয়ে মাছ ছাড়বে এবং অল্প খরচ, অল্প ফিড দেবে। ওই কিছু কেনা ফিড দিল আর কিছু হয়তো ভাত, রুটি এই ধরনের জিনিস যেগুলো বাড়িতে ওয়েস্ট পড়ে থাকবে সেই খড়গুলো দিল, তার সঙ্গে অ্যাডিশনালি কিছু প্রোটিন ফিড যেগুলো বাজারে পাওয়া যায় কিনতে সেটা দিল। তার ফলে কস্ট অফ প্রোডাকশানটা অনেকটা কম হবে। পাঁচ লক্ষ টাকা আমরা বলছি বটে, কিন্তু দেখা যায় উল্টো উৎপাদন খরচ হয়তো দু লক্ষ আড়াই লক্ষ টাকা হলো, তাতে এটা একটা বিশাল বড় মার্জিন ওরা পাবে। এবং এসএইচজি গ্রুপরা আজকের দিনে এনআরইজি এর এখনও অবধি তো কাজ শুরু হয়নি, এতে একটা ভালো উপার্জনের রাস্তা ওরা খুঁজে পাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই প্রজেক্টটা স্টার্ট করি।
মানে একদিকে যেমন ডেঙ্গু রোধ করা যাবে সে,
হ্যাঁ, একদিকে যেমন ডেঙ্গু প্রতিরোধ হবে, অন্য দিক থেকে আবার এসএইচজিদের একটা আয়েরও সংস্থান হবে, দুটোই হবে।
হুম, এই যে দশ লক্ষ মাছের চারা স- পুরোটাই কি পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর নেবে?
হ্যাঁ, সেটাই সেই মধ্যে আলোচনা হয়েছে যে পূর্ব মেদিনীপুর জেলায় ডিমান্ডটা হচ্ছে দশ লক্ষ, সেই দশ লক্ষ মাছ আমরা উৎপাদন করবো এসএইচজির মারফত বা এসএইচজি দিয়ে।
আপনার নাম?
আমার নাম ডক্টর উত্তম লাহা, আমি হচ্ছি সিএডিসি তমলুক প্রজেক্টের ডেপুটি প্রজেক্ট ডাইরেক্টর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।